বিরতির পর স্বাগত। গোটা দেশে প্রত্যেকটি নির্বাচনে বর্তমানে ভরাডুবি বামেরা, তাই তাদের সংগঠনকে এবার মজবুত করতে দিল্লিতে বৈঠকে বসেছে শীর্ষ বাম নেতৃত্বরা। অর্থাৎ বিপর্যয়ের মধ্যে আলো খুঁজতেই দিল্লিতে বৈঠকে বসেছে সিপিএম। শুক্রবার দিল্লিতে শুরু হচ্ছে কেন্দ্রীয় কমিটির বৈঠক, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। বাংলা এবং ত্রিপুরায় দলের ব্যর্থতা নিয়ে ঝড় উঠতে পারে কেন্দ্রীয় কমিটির সেই বৈঠকে। সামনেই রয়েছে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন, তাই পঞ্চায়েত নির্বাচনের আগে রণকৌশল এবং বর্তমানে বাংলা সহ ত্রিপুরার সেই সংগঠনের পরিস্থিতি নিয়েই মূলত এই বৈঠক বলেই জানা গেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি জানতে পারছো, এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ দেখো অঙ্কিতা, সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনে গোটা দেশের আহ যে যে কয়টি আসন রয়েছে, লোকসভার আসন রয়েছে, সেখানে বামপন্থীদের আসন সংখ্যা বর্তমানে এবার অষ্টাদশ লোকসভা নির্বাচনে হচ্ছে দশ। এর মধ্যে সিপিএম পেয়েছে চারটি, বাকি সিপিআই দুটি এবং সিপিআইএমএল দুটি আসন পেয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আহ আমরা নির্বাচনী ফলাফলে যা দেখলাম, সেখানে ত্রিপুরায় এবং পশ্চিমবঙ্গে বামেদের কিন্তু সেখানে নির্বাচনী ফলাফল যারা যা বামপন্থীরা যা আশা করেছিল তার ধারে কাছে পৌঁছেনি। এমনকি কেরালাতে যেখানে বামপন্থী সরকার রয়েছে সেখানে কিন্তু আহ কুড়িটি আসনের মধ্যে কিন্তু বামপন্থীদের মধ্যে মাত্র একটি আসন আহ জয়লাভ করতে সমর্থ হয়েছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে আহ সেখানে বামপন্থীদের মুখ কিছুটা হলেও রক্ষা করেছে। সেখানে তামিলনাড়ুতে দুইটি আসন, আহ বিহারে দুইটি আসন এবং রাজস্থানে একটি আসন তারা জয়লাভ করেছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে দিল্লিতে সিপিআইএম এর যে পলিট ব্যুরোর বৈঠক বা কেন্দ্রীয় কমিটির বৈঠক সেখানে অনুষ্ঠিত হচ্ছে, নিশ্চিতভাবেই সেখানে ত্রিপুরার যারা নেতৃত্ব রয়েছেন, বামপন্থীর নেতৃত্ব রয়েছেন জিতেন চৌধুরী সহ মানিক সরকার সহ যারা নেতৃত্ব রয়েছেন, তারা নিশ্চয়ই ত্রিপুরা সম্পর্কে বিগত যে সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনী ফলাফল এবং ফলাফলে বামপন্থীদের যে সেখানে ভরাডুবি হয়েছে এর কি কারণ নিশ্চয়ই তারা রিপোর্ট পেশ করবেন। এবং অঙ্কিতা,
হুম রাজ্য থেকে কোন কোন নেতৃত্বরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে সেই বিষয়ে কি জানা গেছে?
মূলত পলিট ব্যুরো সদস্য মানিক সরকার এবং সিপিআইএম যে সমস্ত যারা কেন্দ্রীয় কমিটির সদস্যরা রয়েছেন তারাই মূলত সেখানে এই মিটিং এ রয়েছেন। এবং এই মিটিং এ যে কোন কোন বিষয়গুলি সেখানে উত্থাপিত হতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত হচ্ছে যে সামনেই পঞ্চায়েত নির্বাচন দরজায় কড়া নাড়ছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে ছয়শো ছয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, চারশো তেইশটি রয়েছে সেখানে মোট গ্রাম পঞ্চায়েতে ত্রিস্তরীয় পঞ্চায়েতে যে আসন সংখ্যা সেখানে হচ্ছে ছয় হাজার নয়শো দশটি। এর মধ্যে জেলা পরিষদের সদস্য সংখ্যা রয়েছে রয়েছে পঞ্চায়েত সমিতি। সুতরাং এই পঞ্চায়েত নির্বাচনে বামপন্থীদের ত্রিপুরা রাজ্যে রণকৌশল কি হবে, কি বিষয়ের উপর দাঁড়িয়ে তারা নির্বাচনে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে, যদিও ইতিমধ্যে এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আহ সিপিআইএম দলের পক্ষ থেকে সেখানে পক্ষকাল ব্যাপী তাদের সাংগঠনিক কর্মসূচি তারা ঘোষণা করেছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যে বিগত বিধানসভা নির্বাচন আমরা দেখেছি এবং লোকসভা নির্বাচন আমরা দেখেছি, আহ কংগ্রেস এবং বামপন্থীরা সেখানে জোটবদ্ধ হয়ে সেখানে নির্বাচনে জয়লাভ করেছিল এবং দুঃখিত সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এবং সেই প্রতিদ্বন্দ্বিতায় বিগত দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে যেখানে বামপন্থীরা পঁচিশ প্রায় পঁচিশ শতাংশ ভোট পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল প্রায় আট শতাংশের উপরে ভোট। কিন্তু এই সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনে বামপন্থীরা বলুন এবং সেখানে কংগ্রেসই, সেখানে কিন্তু তারা সেই ভোট ধরে রাখতে পারেনি। সেখানে আমরা নির্বাচনী ফলাফলে লক্ষ্য করেছি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বাম কংগ্রেসের প্রার্থী প্রায় ছয় লক্ষের উপর ভোটে সেখানে আহ হার স্বীকার করতে বাধ্য হয়েছেন। অপরদিকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও সেখানে প্রায় চার লক্ষের উপর ভোট সেখানে কম পেয়েছে কম পেয়েছেন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে শুধুমাত্র পঞ্চায়েত নির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচনের পরে আসছে হয়তোবা এরকম হতে পারে সেপ্টেম্বর মাস নাগাদ হতে পারে এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে এরপরই আসছে পৌরসভা নির্বাচন, পৌর নিগমের নির্বাচন। সুতরাং পরপর নির্বাচন সেখানে কিন্তু আসছে ত্রিপুরা রাজ্যে। এই রণ এই সমস্ত নির্বাচনে বামপন্থীদের রণকৌশল কি হবে এবং তাদের নির্বাচনী ফলাফল যাতে ভালো হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু রণকৌশলগত সেখানে আলোচনা হওয়ার কথা রয়েছে।
বিশ্বজিৎ, সেই জায়গায় ইন্ডিয়া জোট অর্থাৎ বাম এবং কংগ্রেসের যে মিলিজুলি জোট আমরা দেখেছিলাম চব্বিশের লোকসভা নির্বাচনে, তেইশের বিধানসভা নির্বাচনে, তাই আগামীতে যে রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন রয়েছে সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনেও তারা জোট করে লড়াই করতে পারে কিনা, সেই জোট নিয়েও কি আলোচনা হতে পারে এই বৈঠকে?
নিশ্চিতভাবে এই বিষয়টি নিয়ে নিশ্চিতভাবে আলোচনা হবে, কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনে সেখানে গ্রাম ত্রিপুরার ভোটে সেখানে বামপন্থীরা কিংবা কংগ্রেস সেখানে একতাবদ্ধ হয়ে বা জোটবদ্ধ হয়ে নির্বাচনে জয়লাভ সেখানে লড়বে কিনা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে কিনা সেই বিষয়টি নিয়ে নিশ্চিতভাবে আলোচনা হতে পারে। কিন্তু আমরা যা লক্ষ্য করেছি তা ইদানিং রাজনৈতিক যে আলোচনা যে সমস্ত চলছে ত্রিপুরা রাজ্যে, সেখান থেকে যে নির্যাস আমরা পেয়েছি সেখানে কিন্তু বাম এবং কংগ্রেস সেখানে কিন্তু আহ জোটবদ্ধ হওয়ার বিষয়ে এখনো কিন্তু কোনো প্রস্তাব বা কোনো বিষয় বা গুঞ্জন সেখানে শোনা যাচ্ছে না। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ দা। কেন্দ্রীয় কমিটির বৈঠক চলছে দিল্লিতে, কেন ভরাডুবি, কেমন পরিস্থিতি রয়েছে ত্রিপুরা সহ বাংলায়, সে সমস্ত বিষয়ে জানতেই কেন্দ্রীয় কমিটির বৈঠক চলছে দিল্লিতে, যেখানে রাজ্যস্তরীয় নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আগামী নির্বাচনে জোট হবে কিনা সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।